DIVYA ANANDA চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুদের জানাই সুস্বাগতম। ইংরাজি নববর্ষ 2026-কে স্বাগতম। বৈদিক জ্যোতিষ মতে 2026 সালে এমন একটি সময় যেখানে অতীতের কর্ম স্পষ্ট ফল দেবে। হঠাৎ ভাগ্য নয়, বরং ধৈর্য, শৃঙ্খলা ও সঠিক সিদ্ধান্তই জীবনের দিশা ঠিক করবে। নিচে 12টি রাশির পূর্ণাঙ্গ বৈদিক রাশিফল প্রদান করা হলো, যেখানে বিদ্যা, স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, বিবাহ ও অর্থ সব দিকেই সংক্ষিপ্ত কিন্তু বাস্তবসম্মত বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করলাম। কর্কট রাশির 2026 সাল আবেগ নিয়ন্ত্রণই এই বছর আপনাদের সাফল্যের চাবিকাঠি। বিদ্যা ও কেরিয়ার, শিক্ষাক্ষেত্রে স্থায়িত্ব, সরকারি কাজের যোগ, স্বাস্থ্য, পেট ও হরমোন সংক্রান্ত সমস্যা হতে পারে। প্রেম ও দাম্পত্য, আবেগ বেশি হলে সমস্যা, সহানুভূতির দরকার। বিবাহ, শুভ যোগ, বিশেষত পারিবারিকভাবে বিবাহ বন্ধন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। অর্থ, স্থির আয়, হঠাৎ কিছু খরচা আসতে পারে। প্রতিকার, প্রতি সোমবার শিবজির অভিষেক ও শিবজির পূজা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। 2026 সালে ভাগ্যের চেয়েও বড় শক্তি হবে আপনার সচেতন কর্ম। এই রাশিফলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাদের উৎসাহ দেবেন। DIVYA ANANDA চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে পাশে থাকুন। গুরু ঠাকুর ও ঈশ্বরের অশেষ কৃপায় আসন্ন বছরটি যেন আপনাদের সকলের জীবনে মঙ্গল, শুভত্ব ও সুস্থতা বয়ে আনে, এই প্রার্থনাই রইল শ্রীগুরু ও ঈশ্বরের শ্রীচরণে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবারও খুব শীঘ্রই।